আপনারা বিভিন্ন জায়গায় প্রচারে গিয়ে আপনারা যে কথাটা বলছেন বা এখনও যে কথাটা বললেন যে চোরেদের বিরুদ্ধে ভোট হবে।
একদম।
আচ্ছা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সারদা এবং নারদায় অভিযুক্ত অনেকেই কিন্তু আপনাদের দলে রয়েছে, যেমন শুভেন্দু অধিকারী, অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা। কি বলবেন তাহলে?
একটা কথা শোনেন, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। যদি কারো ত্রুটি থেকেও থাকে, যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল, সে কিন্তু পরিষ্কার।
আপনার যে কেন্দ্র, সেই কেন্দ্রে বলা হচ্ছে, দাদা, ভোটের প্রচারে বিভিন্ন জায়গায় ঘুরছেন আপনি, কি দেখছেন, কি বুঝছেন?
জনজোয়ার দেখছি, সবাই দুর্নীতির বিরুদ্ধে এবং চোরেদের বিরুদ্ধে একজোট হয়েছে। এবার দুর্নীতির বিরুদ্ধে ভোট হবে, শাহজাহানদের বিরুদ্ধে ভোট হবে, রোহিঙ্গাদের বিরুদ্ধে ভোট হবে, সিএর সপক্ষে ভোট হবে। একদম।
দাদা, আপনার যে কেন্দ্র, সেই কেন্দ্রে বলা হচ্ছে যে মতুয়া ভোট একটা ফ্যাক্টর হবে, কিন্তু আমরা রিসেন্ট দেখেছি জামালপুরি বা অন্যান্য জায়গায় একটা আধার নিয়ে বা সিএ নিয়ে একটা ভীতি বা একটা আতঙ্ক কাজ করছে, সেইটা কাটিয়ে উঠে মতুয়ারা কতটা আপনাদের পাশে থাকবে?
কোনো ভয়ের কারণ নেই। মতুয়া উদ্বাস্তু লাগু হয়েছে, একটা উদ্বাস্তুদের নাগরিকত্বহীন বিজেপি করবে। উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার সিএ, এটা নাগরিকত্ব হরণ করার সিএ না, হরণ করার Principal Act of Citizenship 1950 Foreigner অ্যাক্টে লেখা রয়েছে, আর 2003 সালে।
উনি আর কি বলবেন, আমরা তো অনেক আগেই বলেছি বিজেপি একটা ওয়াশিং মেশিন হয়ে গেছে। যে যা পারবে দুর্নীতি করবে, বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে, আর বিজেপিতে এলে ওই ওয়াশিং মেশিনে ঢুকিয়ে বিজেপি তাকে শুদ্ধ করে নেবে। এটা ভারতবর্ষের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ আজকে জেনে গেছে। আজকে আমরা এই অভিযোগ প্রথম থেকে করে আসছি। দেখুন, সারদা থেকে নারদা এবং বিভিন্ন ভারতবর্ষে যতগুলো আর্থিক কেলেঙ্কারি হয়েছে এবং আর্থিক কেলেঙ্কারির সাথে যারা জড়িত, তারা যখনই সিবিআই ইডির হাত থেকে বাঁচতে বিজেপিতে গেছে, তাদের সাত খুন মাফ হয়ে গেছে। যারা ব্যাংক লুট করেছে তারাও আজকে ভালো আছে। তো সুতরাং এই বিজেপির চরিত্র সারা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, নতুন করে আর বোঝার কিছু নেই। এই নির্বাচনে মানুষ কিন্তু এর যোগ্য জবাব বিজেপিকে দেবে। আর উনি বলার কিছু নেই, এটা তো আমরা আগে থাকতেই জানি। যে যা করবে করুক, কিন্তু বিজেপি আজকে সমস্ত দুর্নীতিবাজদের একটা নিরাপদ আশ্রয়স্থল হয়ে গেছে।